সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পূর্বের ঘরে পাত্রের সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ময়মনসিংহের শেরপুরের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126179। পাত্রীর নাম রূপা, বয়স মাত্র 25 বছর, উচ্চতা 5 ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। আমাদের আজকের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ঢাকার উত্তরায় বসবাস করছেন। রক্তের গ্রুপ ও নেগেটিভ, গায়ের রং শ্যামলা। তিনি ময়মনসিংহের শেরপুরের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন ভালো মন মানসিকতা সম্পন্ন একজন কর্মঠ পাত্র চাইছে। পাত্রের বয়স 25 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 3-এর উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পূর্বের ঘরে পাত্রের সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো আগ্রহ নেই। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন, হয়ে যান আমাদের এনলিস্টেড মেম্বার আর উপভোগ করুন দারুণ সব অফার এবং দারুণ সব পাত্রীর সন্ধান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।